মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপনে অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিনকে কুড়িগ্রামের মীর ইসমাইল হোসেন কলেজে অধ্যক্ষ হিসেবে পদায়ন করা হয়েছে। অথচ তিনি মারা গেছেন প্রায় ২ বছর আগে ২০২৩ সালের ১২ এপ্রিল। মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করে তিনটি আলাদা আলাদা তালিকা প্রকাশ করে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের ১৩৫ জন অধ্যাপককে বিভিন্ন কলেজে পদায়ন করা হয়। এর মধ্যে ৩৭ জনের তালিকায় ১৩ নম্বরে কুড়িগ্রাম সরকারি কলেজের অধ্যক্ষ পদে জামাল উদ্দিনকে পদায়ন করা হয়। শুধু অধ্যাপক জামাল উদ্দিন নন, কারমাইকেল কলেজের ইতিহাসের অধ্যাপক মোহাম্মদ আব্দুল মুত্তালিব মারা গেছেন ২ বছর আগে। তাকেও নতুন করে পদায়ন করা হয়েছে অধ্যক্ষ হিসেবে। তালিকায় ২৭ নং সিরিয়ালে রয়েছে তার নাম। নতুন করে অধ্যক্ষ পদে পদায়ন নিয়ে চরম অসন্তোষ দেখা দিয়েছে শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের ভেতর। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সবচেয়ে সিনিয়র দুটি ব্যাচ ১৪ ও ১৬ বিসিএসের অসংখ্য অধ্যাপককে পঞ্চম গ্রেডের এই পদে পদায়ন করা হয়েছে, যার ফলে তাদেরকে জুনিয়র ব্যাচের কর্মকর্তাদের নির্দেশনা মেনে চলতে হবে। ২০১৮ সালে জাতীয়করণ করার নতুন কলেজগুলোর প্রায় সবকয়টি উপজেলা পর্যায়ে অবস্থিত। বোর্ড এসব কলেজের অধ্যক্ষ হিসেবে পদায়ন করতে গিয়ে নিয়মের ব্যত্যয় করেছে। এক্ষেত্রে পঞ্চম ও ষষ্ঠ গ্রেডের সহযোগী অধ্যাপকের পদে বসানো হয়েছে চতুর্থ গ্রেডের অধ্যাপকদের। আবার ক্ষেত্রবিশেষে এমন কর্মকর্তার পদায়ন হয়েছে যার চাকরির মেয়াদ অবশিষ্টই আছে আর মাত্র ৩ থেকে ১৫ দিন, কারো কারো ক্ষেত্রে সর্বোচ্চ ১ বছর। এরকম পরিস্থিতিতে ১৩৫ অধ্যক্ষের গণপদায়নের এই আদেশ আরও বিশৃঙ্খলা তৈরি করবে বলে সংশ্লিষ্টদের আশঙ্কা। এখনই ব্যবস্থা না নিলে এর দীর্ঘমেয়াদী ফল ভোগ করবে দেশের শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ শিক্ষার্থীরা। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.